গুড আফটারনুন ফ্রেন্ডস, আশা করি তোমরা সকলে ভালো আছো। আর আমি বেশি ভালো নেই, একটু ভালো আছি, কারণ আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তার কারণে বেশি ভালো নেই। আর মনটাও কয়েকদিন ধরে আমার ভালো চলছে না, যে কারণে আমি কোনো ভিডিও দিতে পারছি না। তো আজকে এখন আমি আছি অফিসে, অনিতা আন্টির সাথে এখন টিফিন করব। এই যে দেখো, তো আমি ভাবছি এখন একটা মিনি ব্লগ বানিয়ে ফেলি।
হুম
তো অনিতা আন্টি আর আমি কি টিফিন করছি দেখো।
হুম।
এই যে দেখো পুরি সবজি আমরা খাবো এখন, পরোটা বলে এটাকে।
না, পরোটা সবজি।
আচ্ছা ঠিক আছে, আর আমরা টিফিনটা করে নিই, দুজনে।
হাই।
হাই, অনেক দিন পরে ব্লগ করতেছি,
অনেকদিন পরে আমরা টিফিন টিফিন খেতে আছি।
কারণ ভাল লাগে না, মনে অশান্তি নাই, এরপরে এত ঠান্ডা, টাকাটুকুও নাই, এরপর ঠান্ডাও, ব্যক্তিগতভাবেও আমার মনটা একটু অশান্তি।
টাকা টাকা পাইছি না,
তো শান্তির খুঁজে কই যে যাই এটা অবস্থা আছে না। আর শান্তির খুঁজে যাইতে চাইলেও তো টাকা লাগবো,
টাকা লাগবো।
টাকাই তো নেই। কিন্তু এই দিক খাইলে আছে না, আমি রাত্রে আর ভাত খাইতে পারি না।
হুম। কাল আমি পরশু দিন বাদে গেছি না।
এইদিকে জলটা নেই খালি।
হুম।
এই যে দেখো, আমরা ক্ষুদ্র ক্ষুদ্র মানুষ, এত বড় পরোটা কি আমরা খেতে পারি? পারি না, পারি না।
লবণই জানা পরোটা।
তিতকুটি বলে
হুম।
ঠিক
না, ঠান্ডা মানে অনেক।
তিতকুটি না, স্বাদ হই, তারা মিথ্যা কথা কইছে।
না, স্বাদ হয় মানে ইটা লাগছে, লবণটা একটু কম হয়েছে।
তো তোমরা সঙ্গে থাকো, আমরা টিফিনটা করে নিই। দেখো আমরা টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে গা। এখন আমি নিচে যাবো, আমার চাদরটা লইয়ে লই, খুব ঠান্ডা লাগতেছে। এতক্ষণ কোনো কাজ আছিল না, যাওয়ানোর সময় হয়েছে না, এখন কব এ কাজ হে কাজ ইটা করে সেটা দেরি করবো। সকালটায় বইয়ে দিছি ছাদের মধ্যে রোদ্রে। তো কইছি মান্নাদা কিছু কাজ আছে নি কও, কারণ ম্যাম আজকে বাড়িতে নাই, তো মান্নাদার সাথে আজকে আমি কাজ করব। এতক্ষণ মান্নাদা কইছে কোনো কাজ করার নাই। এখন আমার যাওয়ানোর সময় হয়েছে, এখন মান্নাদা কইতেছে আয়ো একটু কাজ করে লাই দুজনে মিললা। তো কেমনটা লাগে কওছে, তোমরাই কও কেমনটা লাগে যে যাওয়ার সময় যদি কাজের কথা কও, এতক্ষণ ধরে বইয়ে রইছি কাজের কথা কইছে না। এখন চলো নিচে যাই, দেখি কি কয় মান্নাদা।
এই ঠান্ডা। তো এখন আমি নিচে যাইতাছি, তো দেখি চলো মান্নাদা কি। কে ডাক দিছো আমারে? এখন মান্নাদার লগে কাজ করতেছি, এই যে মান্নাদা বইয়ে দিছে। বাড়িতে আয়া পড়ছি, তো বাড়িতে আয়া সেরে আমার ঘরের টুকটাক কাজকর্ম যা আছে করলাম। তো এখন স্নিগ্ধা কি করছে চলো দেখি। এই যে দেখো স্নিগ্ধা কি করছে। স্নিগ্ধা ভাত খাইতেছে স্কুল থেকে আয়া। এখন 5টা 20 বাজতাছে। আমিও ডিউটিতে আয়া কাজকর্ম করলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো।